কর্মচারীদের সংগঠন, তারা মিলে যে সংযুক্ত শ্রমিক সংগঠনগুলো, এই দুইটি যুক্তভাবে নরেন্দ্র মোদী সরকারের কৃষক এবং শ্রমিক শোষণ নীতির বিরুদ্ধে বাঁচার লক্ষ্যে আগামী ষোলো তারিখ গ্রামীণ জনগণ গ্রাম ধর্মঘট করবেন। সারা ভারতে গ্রামীণ ভারত বন্ধ। বিভিন্ন অংশের শ্রমিকরা তারা কাজে যাবেন না, এই আবেদন নিয়ে আমরা এখানে এসেছি। আপনারা একটু আগে আমাদের রাজ্যের অন্যতম শ্রমিক নেতা কমরেড অমল চক্রবর্তীর কাছ থেকে আপনারা শুনেছেন। আমি অল্প কথায় যে কথাগুলি বলবো, এটা গোটা ভারতবর্ষ নয়, শুধু গোটা পৃথিবীর মধ্যে আলোড়ন সৃষ্টি করেছিল। দুই হাজার বিশ সালের নভেম্বর মাস থেকে দেশের পাঁচশোটি কৃষক সংগঠনের নেতৃত্বে কৃষকরা তাদের এই যে অন্নদাতারা তাদের হক চাওয়ার জন্য পার্লামেন্ট অভিযান সংগঠিত করেছিল। হরিয়ানার বিজেপির সরকার তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, ইউপির সরকার যুদ্ধ ঘোষণা করে, হাজার হাজার কৃষককে সেদিন অন্যায়ভাবে লাঠিপেটা করেছিল, গ্রেপ্তার করেছিল, কিন্তু কৃষকদের দমাতে পারেনি। তারা দিল্লির উপকণ্ঠে উপস্থিত হয়েছিল। এরপরে নরেন্দ্র মোদীর সরকার এই কৃষকদের আটকাবার জন্য দিল্লির সমস্ত রাজপথ, প্রায় পাঁচ থেকে ছয়টি রাজপথে আমাদের ভারত বাংলাদেশের যে কাঁটাতারের বেড়া আছে সেই বেড়া দিয়ে দিয়েছিল। তারপরেও যখন চিন্তা করছেন যে এরপরেও কৃষকরা চলে আসতে পারে, রাস্তার উপর বিরাট বিরাট পরীক্ষা ড্রেন করে আটকে দিয়েছিল। প্রায় পনেরো থেকে বিশ হাজার পুলিশ লাগিয়ে দিয়েছিল কৃষকরা যাতে দিল্লির পার্লামেন্টের কাছে আসতে না পারে।
কিন্তু কৃষকরা তো যুদ্ধ করতে আসেনি, তার দাবি জানাতে এসেছিল। সেখানে রাস্তা বলল, পাঁচটি জাতীয় সড়ককে বন্ধ করে শীত মাইনাস যে টেম্পারেচার দিল্লির বসেছিল। এরপরে আসলো বৃষ্টি, তুফান, ঝড়, তিনশো চৌরাশি দিন, এক বছরের উপরে। পণ নিয়ে যে আমরা লড়াই করব, দাবি আদায় করব, তা না হলে আমরা ঘরে ফিরব না। কারণ আমার ঘরে ফিরে লাভ নেই, খেতে পড়ে আমাদেরকে, যেহেতু ফসল ফলাই, পায়ের ঘাম রক্তকে ঘাম ঘাম করে, শরীরের রক্তকে জল করে আমরা ফসল ফলাই, মানুষের খাদ্য যোগাই, আমরা দাম পাই না। পাঁচ লক্ষাধিক কৃষক এই দশ পনেরো বছরে এই ঋণের দায়ে ফসল বিক্রি করতে না পেরে আত্মহত্যা করতে বাধ্য হয়েছেন। মোদি সরকারে আসার আগে বলেছিল, আমি ফসলের ন্যায্য দাম দেব। কিসের ফর্মুলা? ডক্টর স্বামীনাথনের যে ফর্মুলা, এটার ভিত্তিতে আমি দাম দেব। কিন্তু সরকারে আসলে ওই ভুলে গেলেন স্বামীনাথনকে। আবার গত পরশুদিন এই স্বামীনাথনকে সেখানে দেখা যায় ভারত রত্ন দিয়েছে, কিন্তু তার যে ফর্মুলা, কৃষককে বাঁচাবার জন্য যে ফর্মুলা, এই ফর্মুলা আজকেও নরেন্দ্র মোদী কার্যকরী করেননি। এটা হলো কৃষক আন্দোলনের স্বীকৃতি। এই যে স্বামীনাথনকে দিয়েছেন প্রাক্তন প্রধানমন্ত্রী চৌধুরী, সেখানে ওনাকে দিয়েছেন কৃষক নেতা দেশের, বুঝতে পেরেছেন। আজকেও দিল্লির অভ্যন্তরে ওই আবার ব্যারিকেড করেছে নয়ডাতে যে কৃষকরা লড়াই করছে, আপনারা হয়তো গত তিন দিনে বিভিন্ন মাধ্যমে দেখছেন লক্ষ লক্ষ কৃষক আবার দিল্লির উপকণ্ঠে উপস্থিত হয়েছে। নরেন্দ্র মোদী ছাপ্পান্ন ইঞ্চি তার বুক, তিনি নিজেই বলছেন, অন্য কেউ না, মেরা সিনা ছাপ্পান্ন ইঞ্চি, ये हिलेगा नहीं, मैं झुकेगा नहीं। কিন্তু দেশের কৃষকরা পৃথিবীর ইতিহাসে এই লড়াইয়ের মধ্য দিয়ে যে দৃষ্টান্ত স্থাপন করেছিল, ছাপ্পান্ন ইঞ্চি বুককে ছয় ইঞ্চি বানিয়ে দিয়েছিল। গুরু নানকের জন্মদিনে তিনি বক্তৃতা করতে গিয়ে এটি ধর্মীয় স্থানে বলেছিল, আমি এই কৃষকরা যে দাবি নিয়ে এসেছে, যে কালো কানুন করেছিলাম, যেখানে অর্থ ছিল জমির অধিকার, ফসলের অধিকার বিক্রি করে দেবে দেশের তিনজন পুঁজিপতির কাছে, আদানি, আম্বানি। এই আইনেরই আমরা বিরোধিতা করেছি। এই আইন বাতিল করা হবে। কৃষকরা সেদিন বলল, আমরা স্বাগত জানাই, অনেকদিন পরে হলো আপনি এটা স্বীকার করতে বাধ্য হয়েছেন, কিন্তু আমরা উঠব না। এই আইন করেছেন পার্লামেন্টে, পার্লামেন্টে গিয়ে এটাকে বাতিল করতে হবে। সেখানে গিয়ে সাত দিনের মধ্যেই পার্লামেন্টে আবার আইন করে এটাকে বাতিল করেছেন। গোটা পৃথিবী এই কৃষক আন্দোলন দেখেছে। আজকে এই আন্দোলনকে ভিত্তি করে পৃথিবীর বিভিন্ন দেশে কৃষকরা ট্রাক্টর নিয়ে মিছিল করছেন। এরপরে বলেছিল।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.